দাদুকে জব্দ করে রায়ানের মন জিতে নিল পারুল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় বিসর্জনের সময় হয়ে যাচ্ছে, তাই রায়ান ঠাম্মিকে বলে, ঠাম্মি এবার তোমার হাজবেন্ডকে নিয়ে একটু গ্যারেজ করে দাও, না হলে আমরা আমাদের আনন্দগুলো করতে পারবো না। ঠাম্মি তো শুনেই অবাক হয়ে যায় আর বলে, কি বলছো রায়ান দাদুভাই, আমি তো তোমার কথা বুঝতেই পারছি না। ঠাম্মির কথা শুনে রায়ান বলে, বুঝতেই তো পারছো আজকে বিসর্জন, আজকে একটু আনন্দ হই হুল্লোড় নাচ গান না করলে কি হয়? আজ তো আমাদেরকে হই হুল্লোড় আনন্দ করতেই হবে, না হলে যে কিছুই হবে না। তাই আজ আমরা অনেক বেশি হই হুল্লোড় আনন্দ করব। আর এটা শুনে পুরোপুরি অবাক হয়ে গেছে ঠাম্মি। তার মধ্যেই ঠাম্মি বলে, আমি জানি না তোমার দাদুকে আমি রাজি করাতে পারবো কি না, তবুও আমি দেখছি। এরপরেই ঠাম্মি বলে দাদুকে, চলো আমি তোমাকে ভেতরে নিয়ে যাই। দাদু বলে, কেন, আমি বিসর্জন দেখতে যাব না? ঠাম্মি তখন বলে, না না, এখন আর বিসর্জন দেখতে যেতে হবে না, তার থেকে বরং তোমাকে নিয়ে আমি ঘরের ভিতর যাই। এরপর দাদুকে নিয়ে ঠাম্মি ভেতরে চলে যেতেই রায়ানরা বাইরে চলে গেছে। আর সেখানে বিরাট আয়োজন করেছে রায়ান, বড় বড় বক্স এনেছে, ডিজে এনেছে, কারণ আজকে রায়ান সবাইকে নিয়ে হইহুল্লোড় করতে চায়, নাচ গান করতে চায়। আর এইসব দৃশ্য দেখার পরেই পরিতোষবাবু বলে, রায়ান তুই এসব কি করেছিস? বাবা যদি জানতে পারে বুঝতেই তো পারছিস কি হবে। না রে রায়ান, এসব করিস না। রায়ান বলে, দেখো দাদু কিছুই জানতে পারবে না, আমি ঠাম্মিকে দিয়ে দাদুকে ভেতরে পাঠিয়ে দিয়েছি। বাবা আজকেই তো ঠাকুর বিসর্জন হয়ে যাবে, এরপর থেকে আনন্দ হইহুল্লোড় বলে তো আর কিছুই হবে না, তার থেকে আজকেই আমরা একটু আনন্দ করে নিই, আর অসুবিধার কি আছে? দাদু কিচ্ছু বলবে না। এরপর নাচ গান চালু করেছে, এরপর সবাই তো নাচতে শুরু করে দেয়। তখনই পারুল বলে, আচ্ছা তুই তাহলে এরকমটাই বলেছিলিস যে তুই শেষ ম্যাজিকটা একদম রাতে ঘটাবি, এটাই তাহলে তোর সেই ম্যাজিক? রায়ান তখন বলে, একদমই তাই, তুই একদম ঠিক ধরেছিস। পিসিমণি, বাবা, আর যে সবাই, তোমাদেরকে কিন্তু বলতে হবে দাদুকে যে তোমরা দশমীর রাতে ঠিক কতটা এনজয় করেছো, না হলে কিন্তু আমি কোনোভাবেই জিততে পারবো না। আর এটা শোনার পরে পারুল বলে, আচ্ছা তাহলে তুই জেতার জন্য এত কিছু করছিস? এই শোন, তুই যদি ভালোভাবে কাজ করিস না, ফল তুই এমনিই পাবি, কাউকে তোর হয়ে সাফাই গাইতে হবে না। এর মধ্যেই সবাই মিলে হইহুল্লোড় শুরু করেছে, নাচ গান করতে থাকে। পারুলও শুরু করে দিয়েছে সবার সাথে নাচ গান। এদিকে গোপালদা একা দাঁড়িয়ে আছে, সে মনে মনে কল্পনা করতে থাকে যে রুক্মিণী চলে এসেছে, কিন্তু রুক্মিণী এখানে আসেনি, পুরোটাই স্বপ্ন দেখতে থাকে। এর মধ্যেই দাদুর কানে গান নাচের আওয়াজ চলে যাচ্ছে। তখন দাদু বলে, এত নাচ গান কোথায় হচ্ছে? ঠাম্মি তখন বলে, আসলে রাস্তা দিয়ে মনে হয় ঠাকুর বিসর্জন দিতে নিয়ে যাচ্ছে তো, তাই হয়তো আওয়াজ পাওয়া যাচ্ছে। এরপর দাদু আর কিছু বলে না। অন্যদিকে সবাই তো হই হুল্লোড় আনন্দ করছে। ঠিক আরও কিছুক্ষণ পরে দাদু বলে, কেন জানি না আমার মনে হচ্ছে বাইরে সবাই মিলে নাচ গান করছে। ঠাম্মি বলে, তুমি এখানে বসো, আমি দেখে আসছি। এরপর ঠাম্মি চলে যাচ্ছে দেখতে, আর সেখানে গিয়ে দেখে রায়ানরা সবাই মিলে হই হুল্লোড় করছে। এই দৃশ্য দেখার পরেই তখন ঠাম্মি বলে, রায়ান দাদু ভাই, তোমার দাদুর কানে কিন্তু সব কিছু যাচ্ছে, এরপর সে যদি চলে আসে তাহলে কিন্তু গন্ডগোল হয়ে যাবে। রায়ান বলে, আরে কিচ্ছু হবে না, এসো না ঠাম্মি, আজকে দাদুকে ভুলে আমরা সব কিছু ভুলে গিয়ে আনন্দ করি, আর তো কয়েকটা ঘন্টা, তারপরেই মা দুর্গার বিসর্জন হয়ে যাবে আর আমরাও আবারও পুরনো লাইফেই ফিরে যাব। মুক্তির স্বাদ যে কতটা লোভনীয় হয় আজকে সবাই চেটেপুটে নাও। এরপর ঠাম্মিও নাচতে শুরু করে দেয়। আর এর মধ্যে ঠাম্মির না আসছে দেখে আরও বেশি পরিমাণে চিন্তা করতে থাকে দাদু। দাদু তখন ভাবে একটা সময় হয়ে গেছে, এখনও কেউ আসছে না। এরপর দাদু নাড়ুকে ফোন করে বলে আসতে, আর সে তখন এসে বলে, কি হয়েছে দাদু? দাদু বলে, আমাকে এক্ষুনি ওখানে নিয়ে চল। এরপর যখন দাদু আসে আর সবাই তো রীতিমতো অবাক হয়ে যায়। তখনই দাদুর কাছে গিয়ে পড়ছিল বর্দা, ঠাস করে বর্দার গালে এক চড় কষিয়ে দেয় দাদু। এরপরেই দাদু অর্ডার দেয় যে তোমরা আগে বিসর্জন দিয়ে এসো মাকে, তারপর সবার সাথে বুঝে নেব। আমি ভাবতেও পারছি না তোমরা বসু বাড়ির ছেলে মেয়ে হয়ে শেষে কিনা রাস্তায় দাঁড়িয়ে এইভাবে নাচ গান করলে, কি করে করতে পারো আমিও সেটা দেখব। এরপর পিসিমণিও বুঝতে পারে আজ পিসিমণির কপালেও অশেষ দুঃখ নাচছে। সবাই মিলে তাড়াতাড়ি মা দুর্গাকে বিসর্জন দিয়ে ঘরে ফিরে আসে। এরপর দাদু বলে, তোমরা ভাবলে কি করে যে আমি এটাকে সাপোর্ট করব? আমি তোমাদের স্বাধীনতা দিয়েছি বলে কি যা খুশি তাই করে যাবে? রায়ান দাদু ভাই, তুমি একটা কথা জেনে রাখো, তুমি অনুষ্ঠানগুলো ঠিক করেছিলে ঠিকই, কিন্তু লাস্টে এই শালীনতা বজায় রাখতে পারোনি। তাই আজকে আমি আমার কথা রাখবো। আমি বলেছিলাম পুজোর শেষে আমি তার হাতেই উপহার তুলে দেব যে সবথেকে ভালো আয়োজন করেছে, আর সে হলো পারুল দিদিভাই। তাই আজকের উপহার শুধুমাত্র পারুল দিদিভাইয়ের জন্য। এটা শুনে তো রায়ানের খুব খারাপ লাগে। রায়ান তখন বলে, কি বলছো দাদু, আমি যে এত কিছুর আয়োজন করলাম সেগুলোর কোনো দাম নেই? আরে তোমরা সবাই বলো দশমীতে কীরকম আনন্দ করলে। এরপরেই দাদু বলে, আমি তো নিজের চোখেই দেখেছি তুমি কি ব্যবস্থা করেছিলে। পারুল দিদিভাই যেসব আয়োজন করেছিল তাতে শালীনতা স্বাধীনতা সবটাই ঠিকঠাক ছিল, কিন্তু তুমি যে আয়োজনটা করেছো তাতে কিছুই ঠিক ছিল না, তাই তুমি রিজেক্ট হয়েছো।
এরপর পারুলকে শারদ সম্মানের যে অ্যাওয়ার্ড হয় সেটা তুলে দিতে হাতে তুলে দিচ্ছিল দাদু, কিন্তু পারুল সবার সামনে দাঁড়িয়ে অস্বীকার করে আর বলে, আমাকে মাফ করবেন দাদু, আমি এই পুরস্কার নিতে পারবো না। এটা শোনার পরে দাদু বলে, তোর এত ঔদ্ধত্য বেড়েছে দিদিভাই যে তুই আমার মুখের ওপর কথা বলছিস, তুই বলছিস এটা নিতে পারবি না। তখন পারুল বলে, কি করে নেব বলো, তুমি সবার সামনে রায়ানকে, আমাকে, আমাদের পরিবারের সবাইকে অপমান করলে, এটা কি ঠিক হলো দাদু? পুজোটা আমি করতে চেয়েছিলাম যাতে বাড়ির সবাই মিলে আমরা একসাথে হইহুল্লোড় করে কাটাতে পারি, খুব ভালোভাবে সব কিছু ম্যানেজ করতে পারি, সারাটা জীবন যেন আমাদের এই পরিবারটা একসূত্রে বাঁধা হয়ে থাকে। কিন্তু তুমি এই যে কাজটা করছো, এতে সবাই ভয়ে ভয়ে বাঁচে দাদু, মুক্তির স্বাদ তারা পায় না। আমাদের উচিত আমরা সবাই মিলে মন খুলে আনন্দে হৈ হৈ করে বাঁচবো। কেন দাদু নাচ করেছে তো কি হয়েছে, অসুবিধার কি ছিল? দাদু বলে, অসুবিধার অনেক কিছুই ছিল, বসুবাড়ির ছেলেমেয়েরা এরকম করে না। কিন্তু পারুল বলে, যদি কেউ আনন্দ করে একটু নাচ গান করে, আমার মনে হয় তাতে কোনো খারাপ কিছু নেই। রায়ান মনে মনে ভাবে, এই জন্য জন্তু, এই জন্য তোর সাথে কম্পিটিশন করতে আমার এত মজা লাগে। আমি জানি তুই কখনো কোনো অন্যায় সাপোর্ট করিস না, আর অন্যায় তো নিজে করিসই না, এই জন্যই তোকে আমার এত ভালো লাগে। দাদুর পুরস্কার ফিরিয়ে দেয় পারুল, আর এটাও বলে দেয় যে পারুল সবাইকে নিয়ে একসাথে হৈ হৈ করে বাঁচতে চায়। পুজোটায় পারুল একা কিছুই করেনি, রায়ান, বাড়ির পরিবারের সবাই মিলে সব কিছু করেছিল বলেই আজকে পুজোটা এত সুন্দরভাবে সবাই মিলে উদযাপন করতে পেরেছে, উৎসবে আয়োজনে মেতে উঠেছিল। কিন্তু একা সে কোনো পুরস্কারই নেবে না, দাদুর মুখের ওপর সেই কথাটা বলে দেয়। আর এদিকে রায়ান ভাবে, সত্যি পারুলের মন অনেক বড়, কিন্তু পারুল এখনও বুঝতে পারেনি দাদুকে জব্দ করে রায়ানের মন জিতে নিয়েছে পারুল নিজেই।